আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। শশা চাষে ঠিকমতো যত্ন না নিলে কিছু ভুলেই নষ্ট হয়ে যেতে পারে পুরো ফসল। আজকের ভিডিওতে আমরা জানাবো এমন সাতটি সাধারণ ভুল যা নতুন কৃষকরা প্রায় করে, আর সাথে থাকবে সমাধানও। ভুল সময়ে বীজ বপন। অনেকে বর্ষার মধ্যে বা শীতকালে শশা বপন করেন, অথচ শশা গরম আবহাওয়ার সবজি। ফেব্রুয়ারি থেকে জুন এই সময়টাই উপযুক্ত। খারাপ জাত বা কম জার্মিনেশনযুক্ত বীজ ব্যবহার। বাজারে অনেক নিম্নমানের বীজ পাওয়া যায়, এতে অঙ্কুরিত হয় না বা ফলন কম হয়। রেজিস্টার্ড কোম্পানি, হাইব্রিড বা বাড়ি অনুমোদিত জাত ব্যবহার করুন। অতিরিক্ত পানি বা অপ্রতুল সেচ। অনেকে প্রতিদিন পানি দেন না বা দিনে একবারও পানি দেন না, দুটোই ক্ষতিকর। শশা গাছে 7 থেকে 8 দিন পর পর হালকা সেচ দিতে হয়, বিশেষ করে ফুল আসার সময়। আগাছা পরিষ্কার না রাখা। আগাছা গাছের পুষ্টি খেয়ে নেয় এবং রোগ ছড়াতে সাহায্য করে। প্রতি সপ্তাহে আগাছা পরিষ্কার করুন এবং প্রয়োজনে মালচিং ব্যবহার করুন। গাছ বেড়ে ওঠার সময় সঠিক সার না দেওয়া। অনেকে চারা লাগানোর পর সারের দিকে আর খেয়াল রাখেন না। শশা গাছে নিয়মিত ইউরিয়া ও এনপিও ফলো আপ দিতে হয়, না হলে গাছ দুর্বল হয়, ফল হয় কম। রোগ চিহ্ন বা না চিনে কীটনাশক প্রয়োগ। পাতা একটু হলুদ হলেই স্প্রে শুরু করে দেন অনেকে, অথচ সেটা কখনো কখনো হতে পারে শুধু পানির ঘাটতি। রোগ বুঝে সঠিক ওষুধ প্রয়োগ করুন। প্রয়োজনে কৃষি অফিসের পরামর্শ নিন। সময় মতো ফসল না তোলা। অনেকে ফলন বড় হওয়ার জন্য বেশি সময় ফেলে রাখেন, এতে শশা কড়কড়ে হয়ে যায়, দাম কমে যায়। যখন শশা 15 থেকে 18 সেন্টিমিটার হয় তখনই তুলুন। বন্ধুরা, এই সাতটি ভুলই আপনি এড়িয়ে চলতে পারলেই শশা চাষ হবে সহজ, লাভজনক ও সফল। আপনার ফসল আপনার সম্পদ, তাই জানুন, বুঝে চাষ করুন। তাই সম্মানিত দর্শক, আপনারা যদি ছাদ বাগানি হয়ে থাকেন অথবা কৃষিপ্রেমী হয়ে থাকেন, তাহলে উন্নত মানের বীজ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো নাম্বার অথবা আমাদের ওয়েবসাইট www.sikdarseeds.com visit করুন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।